বন্ধুরা, তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমাদের হবে বেবি নান। বেবি নান করতে কি কি লাগবে একবার দেখে নিই। নুন,
ময়দা, নুন, বেকিং পাউডার, বেকিং সোডা, ময়দা, দই, চিনি, তেল, আটা একটু দেবো সামান্য, একটা ডিম,
আটা একটু দেবে, একটা ডিম লাগবে। চলুন ময়দাটাকে মেখে নিই।
আর বেকিং সোডা,
এটাকে দিয়ে নেবো। চিনি 1 চামচ চিনি, তেল,
লবণ, দইটাকে দিই
সাদা তেল,
2 টেবিল চামচ তেল,
দই,
100 গ্রাম দই, একটা ডিম,
একটা ডিম।
5 মিনিট
এটা ভালোভাবে মাখিয়ে নেবেন, দিয়ে 5 মিনিট রেখে দেবেন। 5 মিনিট পর ফিরে আসছি। পর ফিরে এলাম।
ময়দা,
মাপ করে দেবেন। আমরা 2 বাটি ময়দা দিলাম, 1 বাটি আটা দেবো। আপনারা কেউ সেম সেমভাবেও দিতে পারেন। মেখে নিন।
এটা দই হলে এবার জল দিয়ে মেখে নেবো।
এটা মেখে কতক্ষণ রাখতে হবে রেস্টে?
15 মিনিট 20 মিনিট রাখলে হবে।
এখন নরম নরম মাখা হবে, শক্ত করবেন না।
একটু তেল দিয়ে রেখে
একটু তেল মাখিয়ে এটাকে 20 মিনিট ঢেকে রেখে দেবেন। তেলটা দিয়ে দেবেন, 20 মিনিট ঢেকে রেখে দেবেন।
সমান করে মেখে
20 মিনিট পর ফিরে আসছি। মিনিট পর ফিরে এলাম। চলুন এবার তৈরি করে নিই। এই যে মা বেলে নিচ্ছে, এরকমভাবে হাতে করে একটু বড় করে নেবেন। চলুন বেলে নিই।
তেল গরম হয়ে গেছে, আমরা এবার ভেজে নেব, নানগুলো ভেজে নেব, বেবি নান। তেল কিন্তু অনেক গরম হতে হবে।
এরকম করে উপরে তেল ছিটিয়ে দেবেন, ফুলবে।
কিরম ফুলেছে দেখুন, কিন্তু তোলার পরও ফুলে আছে, দেখেছেন? আর একটা ভেজে নিচ্ছি। মা সাজিয়ে ফেলেছে সুন্দরভাবে। ঘুগনির ওপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু দিয়ে দেবে।
ঘুগনিটা আমরা খাই, ওর সঙ্গে নান দিকে লুচি হোক যাই হোক করে দিতে হয় একদিন রবিবারে। লেবু,
রবিবারে বাড়িতে থাকে তো একটু না করে দিলে রাগ করে, ছোট মানুষ।
বিট নুন, ভাজা মশলা, জিরে ধনে ভাজা।
বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, নিজেরাও বানিয়ে খাবেন, খুব চটজলদি হয়ে যায়। মেখে একটু রাখতে হয়, ওইটাই যে টাইমটা যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও বলবেন। দেখুন কত সুন্দর হয়েছে, ঠিক এরমভাবেই হবে, একদম নরম সফট।
এই কেমন কোটটা দেখো। আপনারা যদি কেউ নিরামিষ খেতে চান ডিমটা দেবেন না, আমি ডিমটা দিয়েছি।
হ্যাঁ একদম সফট। এই যে করেছি, সে খেয়ে একটু আপনাদেরকে রিভিউ দেবে কেমন হয়েছে।
ভালো হয়েছে।